নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি CKYC এর বিষয়ে আপনাদের সামনে কিছু তথ্য প্রদান করব। তো প্রথমেই বলবো এই CKYC কি, এই CKYC registration কি করে করবেন এবং CKYC কার্ডটি কিভাবে অনলাইনে আপনার মোবাইল থেকে পাবেন। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অনে ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। CKYC আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ কার্ড, এই বিষয়ে আপনাদের জানা থাকা দরকার এবং এই কার্ডটির কাজ কি, কোথায় কোথায় ব্যবহার করবেন। আপনি যদি অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেন, ক্রেডিট কার্ডে অনলাইন অ্যাপ্লাই করবেন অথবা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করবেন, তাছাড়া বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রেও এই CKYC দরকার পড়ে। এই কার্ডটি যদি আপনার কাছে থাকে তাহলে এই সমস্ত ক্ষেত্রে আপনার কোনো সমস্যা তৈরি হবে না, অর্থাৎ আপনি খুব তাড়াতাড়ি এই সমস্ত কাজ করতে পারবেন। আর যদি আপনার CKYC registration না থাকে তাহলে আপনি কাজের ক্ষেত্রে সমস্যায় পড়বেন। সেই ক্ষেত্রে আপনাকে প্যান ভেরিফিকেশন, আধার ভেরিফিকেশন এবং ব্যাংকে আপনাকে ফিজিক্যালি অ্যাটেন্ড হতে হবে। আর যদি আপনার কাছে CKYC নম্বর থাকে তাহলে আপনি অনলাইনে একটি ক্লিকে আপনার KYC কমপ্লিট করতে পারবেন। খুব সহজে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ব্যাংক লোন আপনার সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে।
C K Y C, an initiative of the Government of India, is a central repository of the K Y C records of customers.
তো KYC এবং CKYC কি? KYC হচ্ছে নো your customer R CKYC হচ্ছে সেন্ট্রাল KYC. CKYC সার্টিফিকেটে চোদ্দ সংখ্যার একটি রেজিস্ট্রেশন নাম্বার থাকে আর এই নম্বরের মধ্যে আপনার প্যান এবং আধারের যে নম্বর আছে সেগুলি ডিজিটালি সেভ থাকে। তাই এই রেজিস্ট্রেশন নাম্বারটি খুবই প্রয়োজনীয়। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে অথবা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনি যদি ডিম্যাট অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনি যদি লোন নিয়ে থাকেন, তাহলে আপনার CKYC নম্বরটি তৈরি হয়ে গেছে। তাহলে আপনি এই নম্বরটি কিভাবে পাবেন? তো এই নম্বরটি বা কার্ডটি পাওয়ার জন্য আপনাকে প্রথমে গুগল ব্রাউজারে এসে CKYC লিখে সার্চে ক্লিক করলে W W dot W dot C K Y C India dot in এই সাইটটিতে আবারও ক্লিক করতে হবে। আপনার সামনে তিনটি অপশন দেখাবে, একটা হচ্ছে রেজিস্টার, দুই নাম্বার লগ ইন, তিন number view your C K Y C card. এখানে যে অপশনগুলি রয়েছে রেজিস্টার, লগ ইন, তো view your C K Y C card এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন central K Y C records registry, fetch your C K Y C card, please verify your mobile number and then submit the request to fetch your C K Y C card. The link to download your C K Y C card will be sent by S M S to your mobile number. Register with C K Y C. আপনার মোবাইলে একটি এস এম এস যাবে বা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করলে আপনার যে C K Y C কার্ডটি সেটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি এন্টার মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। এরপর হচ্ছে ক্যাপচা কোড, ক্যাপচা কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের একটি রিকোয়েস্ট রেফারেন্স নাম্বার চলে আসবে। এরপর আপনার মোবাইলে একটি এস এম এস লিঙ্ক চলে আসবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং পরে পিডিএফ ফাইলটি খুলতে গেলে একটি পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটি হলো আপনার জন্ম তারিখও হতে পারে, যেরকম দিন, মাস এবং বছর প্লেস করতে হবে। ধরে নিন আপনার পাঁচ এক উনিশশো নব্বই জন্ম তারিখ, তাহলে আপনি এভাবে আপনাকে বসাতে হবে, তাহলে আপনার কার্ডটি খুলে যাবে। কার্ডটিতে central KYC record registry লেখা থাকবে, চোদ্দ সংখ্যার একটি নম্বর থাকবে, আপনার নাম, জন্ম তারিখ, gender, email I D, mobile number, আপনার অ্যাড্রেসও এর মধ্যে থাকবে। তো বন্ধুরা, আপনার যদি এই কার্ডটি না তৈরি হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? আপনাকে তাহলে ব্যাংকে যেতে হবে এবং ব্যাংকে গিয়ে সি KYC registry এর যে ফর্ম হয় সেই ফর্মটি ফিল আপ করে ফর্মটির সাথে ডকুমেন্টগুলি সাবমিট করতে হবে এবং সাবমিট করার পরে আপনার CKYC registration নম্বরটি আপনি ব্যাংক থেকে পেতে পারেন। আপনি যদি অনলাইনে এই রেজিস্ট্রেশন নম্বরটি পেতে চান তাহলে আপনাকে একটি ডিম্যাট অ্যাকাউন্ট করতে হবে। ডিম্যাট অ্যাকাউন্ট আপনি বিভিন্ন ট্রেডিং থেকে করতে পারেন। তো আপনারা গ্রো অথবা অ্যাঞ্জেল ওয়ান বা ধুম এই সমস্ত ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে ডিম্যাট অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা যদি ট্রেডিং করতে চান তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো প্ল্যাটফর্ম চুজ করতে পারবেন। তো আপনারা গ্রো এ অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনারা যারা CKYC নম্বর পেতে চান তাহলে আপনার জন্য এটি বেস্ট হবে। গ্রো ডিম্যাট অ্যাকাউন্টের সব থেকে সুবিধা হলো আপনাকে কোনো এএমসি চার্জ দিতে হবে না, অর্থাৎ লাইফ টাইম ফ্রি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আপনারা যদি জানতে চান যে কি করে গ্রো বা অ্যাঞ্জেল ওয়ানে ডিম্যাট অ্যাকাউন্ট কি করে বানাতে হয় তাহলে আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন, পরবর্তীতে আমি এই বিষয়ে ভিডিও তৈরি করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, CKYC সম্পর্কে আপনাদেরকে আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলের প্রথম দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, good bye.